আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শেয়ার করতেছি। তো এখানে হলো আমি এখানে পপকর্ন ভেজে নিয়েছি, দেখুন অনেকগুলি পপকর্ন ভেজে নিয়েছি। আর এখানে হলো রেডি চা গুলাই নিয়েছি, রেডি চাটা খাবো, পপকর্ন খাবো সন্ধ্যার সময়। তো এই তো এখন খাই। আর এই তো আপনাদের সঙ্গে একটু আড্ডা দিলাম, আর খুব ভালো লাগছে, মেয়ে আসতেছে। তো আজকে সারাদিনে কি করলাম না করলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মেয়ে আসতেছে, মেয়ে আসার ভিডিওটা কালকে অবশ্যই দেখতে পাবেন। সবাই ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আপনারা অবশ্যই দেখতে পারবেন কখন আসতেছে, মেয়েকে আনতে যাচ্ছি, সেই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া এখনো আসেনি, আসলে পরে আপনাদের ভাইয়ার সঙ্গে করে আনতে যাব। তো অনেক বড় একটা সারপ্রাইজ আছে মেয়ে আসার পরে, দেখতে থাকুন। দেখুন বাসায় 20 টাকা দিয়ে কতগুলি পপকর্ন ভেজে নিলাম খুব সহজে। 20 টাকা দিয়ে যায় পপকর্নের ভুট্টা নিয়ে আসার পরে এই যে বাসায় ভাজলাম, অনেকগুলি হয়েছে। আর এর আগে ভাজার ভিডিওগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই তো এই পর্যন্তই। আর এগুলি ভেজে নিয়ে রেখে দিয়েছি, যত ভালো থাকে পলিথিনে রেখে দিয়েছি, তাহলে ভালো থাকবে, নরম হবে না। আর এদিকে শুটকি মাছের ভর্তা করব। তো দুই রকম শুটকির ভর্তা করব, চিংড়ি মাছের শুটকির ভর্তা আর লটকা মাছের। তো এই আমি একটু ধুয়ে একবার গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়ে পরে একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এখানে হলো রসুন, আদা আর পেঁয়াজ ভেজে নিয়েছি, এগুলি দিয়ে ভর্তা করবো, আজকে ভর্তা হবে। আর এদিকে লটকা মাছটাও রেখে দিয়েছি, সেটা এখন ভর্তা করব। আর এই দেখেন লটকা মাছটা সুন্দরভাবে গরম পানি দিয়ে ফুটিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু চুলার উপরে হালকা হিট করে নিয়েছি। এখন কিন্তু ব্লেন্ডারে আজকে ফিনিশ করব, বেটে নেব, কারণ পাটাতে বাটতে ভালো লাগছে না, হাত পা ব্যথা উঠতেছে আর শরীরটা খুব খারাপ, কথা বলতেছি হাঁসফাঁস লাগছে আমাকে। আজকে ভর্তা ভাজি এই ধরনের তরকারিগুলি রান্না করছি, খেতেও ভালো লাগবে। আর শরীরটা কিন্তু ভালো যাচ্ছে না, কেন জানি খালি হাঁসফাঁস ধরতেছে, খুবই খারাপ লাগতেছে। আর এই তো যেখানে ঝিঙ্গে ভেজে নিলাম। আর এদিকে এই যে আমের আচারটা করে রাখছিলাম সেটা রোদ্রে দিয়ে থুইছি। জানালা দিয়ে দেখুন কত রোদ, এই রোদ্রে দিয়ে রাখছি, যত একটু শুকায় তাহলে বয়মে রেখে দিলে কিন্তু ভালো থাকবে। তো অনেকক্ষণ ধরে রোদ্রে দিয়েছিলাম, আর একটু আকাশটা মেঘলা মেঘলা করতেছে, ভাবলাম যে বয়মে উঠিয়ে রাখি। তো এইভাবে রাখলে কিন্তু অনেক দিন ধরে খাওয়া যায়। আর তেলে ডুবিয়ে রাখলে এই আচারটা না খিচুড়ির সঙ্গে খেতে এত মজা লাগে কি বলবো। তেলে ডুবানো আচারটা অনেক মজা। যাই হোক, এভাবে আমি বয়মে রেখে দেবো, 6 মাস তো অন্তপক্ষে আমি সুন্দর রেখে দিতে পারবো, বছর খানিক ধরেও থাকে। যাই হোক, এদিকে তো ভর্তা ভাত সব কিছুই করা হয়েছিল। হঠাৎ করে মেহমান আসায় আমি আবার মুরগির মাংস রান্না করতেছিলাম। যেহেতু মেহমান আছে রহমত নিয়ে, তারপরে মেহমানকে একটু দুপুরবেলা না খাওয়াইলে হয় বলেন তো, তার জন্যই তো মুরগির মাংস ঘরে ছিল, হাতের কাছে যা ছিল তাই নিয়ে রান্না করতে বসে গেলাম। আর রান্না কমপ্লিট করে মেহমানদেরকে খাওয়া দাওয়ায় বিদায় দিতে হবে। মেহমান আসছিল লিচু দিতে, এখন লিচুর সময় লিচু দিতে আসছিল। তো লিচুর ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেই পারি নাই, কারণ আমার মনেই নাই লিচু দেখে আমরা লিচু খাওয়া শুরু করে দিয়েছি, লিচুর ভিডিও করতেই ভুলে গেছি। যাই হোক, এই তো মুরগির মাংসটা রান্না করে নিই, আর রান্নার শেষে তারপরে মেহমানদেরকে খাওয়াইতে হবে, মেহমানদের একটু গল্প গুজব করতে হবে, মেহমান আছে তাদের সঙ্গে কথা না বললে খারাপ দেখায়, তাই না? তো যাই হোক, এদিকে কিন্তু মুরগির মাংসটা রান্না করে নিব, আর ওইদিকে ভাত তরকারি ভর্তা ভাজি সবই হয়ে গেছে। তো যাই হোক, এই তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর আমার কেন জানি শরীরটা এত খারাপ কেন যাচ্ছে বলেন তো, এই ডায়াবেটিক্সের ধরার কারণেই নাকি, এই জন্য শরীরটা ভালোই যাচ্ছে না। যাই হোক, আমাকে যে দ্রুত তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নিয়ে আমাকে চলতে হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দুর্দান্ত একটা রেসিপি।